কাঁচা আমের আচারের সবচেয়ে সহজ রেসিপি হলো এটা। এর স্বাদ একদম অন্যরকম, মনে হবে কাঁচা আমের ঝাল ঝাল মোরব্বা খাচ্ছেন। ভেতরটা একদম সফট এবং জুসি হয়। বানানো ভীষণ সহজ আর বছর জুড়ে সংরক্ষণও করা যাবে। প্রথমে এখানে 1.5 কেজি কাঁচা আম নিলাম। আমগুলোকে ছিলে নিব। ছিলে নেওয়ার পরে আমটাকে দুই ভাগ করে নিয়ে কেচে নিব। আমের আটি কিছুটা শক্ত হয়েছে, এই টাইপের আম দিয়ে এই আচারটা বানাতে হবে। এই তো আমটাকে খুব সুন্দরভাবে কেচে নিলাম। সবগুলো আম কেচে নেওয়া হয়ে গেছে। এখন 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে মাখিয়ে নিব। আম মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা ছড়ানো ট্রেতে নিয়ে 2 থেকে 3 ঘন্টা রোদে শুকিয়ে নেব। এতে করে আমের মধ্যে থাকা পানিটা শুকিয়ে কিছুটা শক্ত হয়ে আসবে। এবার আচারটা বানিয়ে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আধা কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি আধা চা চামচ আস্ত পাঁচফোড়ন, 8-10টা রসুনের কোয়া, 4টা শুকনো মরিচ। এগুলোকে 10 থেকে 15 সেকেন্ড ভেজে নিব। এখন আমগুলো দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। এভাবে আচারটা বানালে ফ্রিজ ছাড়াই 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আম ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি 1 কাপ চিনি। চুলার আঁচটা একদম লোতে থাকবে। চিনি গলে বেশ খানিকটা পানি উঠেছে। 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, 1 চা চামচ টেলে নেওয়া মরিচের গুঁড়া আর 1 চা চামচ লবণ। হালকাভাবে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। লো আঁচে রেখেই আচারটাকে আরও প্রায় 8 থেকে 10 মিনিটের মতো জাল করব। আর এ সময় কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে আচারটা নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে আচারের স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। তো প্রায় 7 থেকে 8 মিনিট পর আচারের তেলটা ভেসে উঠেছে এবং ঝোলটাও ঘন হয়ে গেছে। এখন আচারটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই আমের আচারের টেস্ট একদম অন্যরকম হয়, একটু মোরব্বা টাইপ কিন্তু ঝাল ঝাল। কাঁচা আম ফুরিয়ে যাবার আগে বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।